الصلاة والسلام عليك يا نبي الله يا سيدنا يوشع بن نون عليه الصلاة والسلام। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, আজকের পর্বে আপনাদেরকে আমরা নিয়ে এসেছি জর্ডানের মদিনাতুস সাল্ত শহরে অবস্থিত নবী ইউশা বিন নুন আলাইহিস সালামের মাকামে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে মসজিদ ও মাকাম নবীল্লাহি তাআলা ইউশা ইবনে নুন আলাইহিস সালাম, অর্থাৎ mosque and tomb of the prophet Yusha bin Nun আলাইহিস সালাম, যেখানে সমাহিত রয়েছেন মুসা আলাইহিস সালামের ভাগ্নে বনি ইসরায়েলের একজন বিখ্যাত নবী এবং বাইতুল মুকাদ্দাস বিজয়ী সেনাপতি নবী ইউশা বিন নুন আলাইহিস সালাম, যিনি আল্লাহ তাআলার কাছে সূর্যকে থামিয়ে দেওয়ার জন্য দোয়া করেছিলেন এবং যার ইশারায় আল্লাহ তাআলা সূর্যকে থামিয়ে দিয়েছিলেন। যে কথাটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নিজ জবানে বলেছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, নবী ইউশা বিন নুন আলাইহিস সালামের দুইটি ঘটনা আজকে আপনাদের সামনে উপস্থাপন করব। একটি হচ্ছে নবী মুসা আলাইহিস সালামের সাথে, আরেকটি হচ্ছে তার নিজের বাইতুল মুকাদ্দাস বিজয়ের ঘটনা। তো প্রথমত হচ্ছে মুসা আলাইহিস সালাম যে ঘটনাটি আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, আল্লাহ তাআলা সূরা কাহফে এরশাদ করেছেন, আর স্মরণ করো যখন মুসা তার সহচর যুবকটিকে বলল, আমি চলতে থাকব যতক্ষণ না দুই সমুদ্রের মিলনস্থল তথা মাজমাউল বাহরাইনে এসে উপনীত হই, কিংবা দীর্ঘ সময় কাটিয়ে দিব। অর্থাৎ এখানে এই আয়াতে যে যুবকটির কথা বলা হয়েছে, যিনি মুসা আলাইহিস সালামের সাথে সফর সঙ্গী ছিলেন, তিনি হচ্ছেন ইউশা বিন নুন আলাইহিস সালাম। আপনারা এই ঘটনাটি জানেন, মুসা আলাইহিস সালাম ইউশা বিন নুন আলাইহিস সালামকে সাথে নিয়ে তিনি দুই সমুদ্রের মিলনস্থলে যাত্রা করেছিলেন, যেখানে হযরত খিদির আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ করার জন্য। এবং পথিমাঝে মুসা আলাইহিস সালাম ইউশা বিন নুন আলাইহিস সালামকে একটি মাছ দিয়েছিলেন যে তুমি মাছটি তোমার কাছে সংরক্ষিত রাখো, আমি যখন চাইবো তুমি আমাকে সেটা দিবে। কিন্তু মুসা আলাইহিস সালাম একটা সময় তিনি ঘুমিয়ে পড়লেন, তো ওই মাছটি তাজা হয়ে সমুদ্রে যাত্রা শুরু করলো এবং সেখানে একটি পথ হয়ে গেল। ইউশা বিন নুন আলাইহিস সালাম এই ঘটনাটি মুসা আলাইহিস সালামকে বলতে ভুলে গেলেন। পরবর্তীতে একদিন অতিবাহিত হওয়ার পরে মুসা আলাইহিস সালাম যখন তিনি খাবার খেতে বসলেন, বললেন যে কই সে মাছটি দাও তো। তখন ইউশা বিন নুন আলাইহিস সালাম বললেন যে হে নবী আল্লাহ, এই মাছটি তো গতকালই আমার হাত থেকে সমুদ্রে চলে গিয়েছে, আমি খুবই দুঃখিত, আপনাকে আমি বলতে ভুলে গিয়েছি। তখন আল্লাহ তাআলা এই ঘটনাটি ইরশাদ করেছেন কোরআনের মাঝে। মুসা আলাইহিস সালাম তখন তার সঙ্গীকে বললেন যে চলো সেখানে আমরা যাই, কারণ সেটা হচ্ছে আমাদের গন্তব্য যেখানে নবী খিজির আলাইহিস সালামের সাথে আমরা সাক্ষাৎ লাভ করব। তো আল কোরআনে ইউশা বিন নুন আলাইহিস সালামের কথা এভাবেই আল্লাহ তাআলা ইরশাদ করেছেন একটি যুবকের নামে, যিনি অনেক তাফসীর গ্রন্থে বলা হয়েছে যুবকটি হচ্ছেন ইউশা বিন নুন আলাইহিস সালাতু ওয়াসসালাম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলা ইউশা বিন নুন আলাইহিস সালাতু ওয়াসসালাম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা এখন দেখতে পাচ্ছেন নবী ইউশা বিন নুন আলাইহিস সালামের পঞ্চান্ন ফুট লম্বা মাকাম। মূলত এই মাকামটি, এই মাকামের জায়গাতে তিনি কোথায় সমাহিত রয়েছেন এ নিয়ে পরবর্তীতে ইখতিলাফ দেখা দেয়, যে কারণে তেনারা এভাবে লম্বা করে মাকামটি তৈরি করেছেন। এর দ্বারা এটা উদ্দেশ্য নয় যে তিনি লম্বা পঞ্চান্ন ফুট লম্বা ছিলেন। তো চলুন দর্শক, আমরা তার সে ঐতিহাসিক সূর্য থামিয়ে দেওয়ার ইতিহাসে ফিরে যাই। কেন তিনি সূর্যকে থামিয়ে দিয়েছিলেন আল্লাহ তাআলার নির্দেশে? চলুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, ইউশা বিন নুন আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি নবী মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের পরবর্তীতে বনি ইসরায়েল জাতির দায়িত্ব গ্রহণ করেন এবং আমালেকা সম্প্রদায়ের সাথে বাইতুল মুকাদ্দাস তথা জেরুজালেমে তিনি একটি যুদ্ধে অংশগ্রহণ করেন। তো সেই যুদ্ধে শুক্রবার দিন, পবিত্র দিন যুদ্ধটা ছিল। তো যুদ্ধের এক পর্যায়ে বিকেল হয়ে গেল। তখন ইউশা বিন নুন আলাইহিস সালাম তথা ইহুদি জাতি তারা যুদ্ধের বিজয়ের একটা দ্বার প্রান্তে পৌঁছালেন। ঠিক ততক্ষণে দেখতে পেলেন যে সূর্য ডুবে যাচ্ছে, সূর্য অস্তমিত হতে যাচ্ছে। তো ইউশা বিন নুন আলাইহিস সালাম তখন ভাবলেন যে শনিবার হলো ইহুদিদের নিকট পবিত্র দিন, আর শনিবার দিন কোনো ইহুদি যুদ্ধ করবে না, এবাদতের দিন। তো সেজন্য তিনি আশঙ্কা করলেন যদি সূর্য ডুবে যায় তাহলে তো কোনো ইহুদি যুদ্ধ করবে না, বরং আমালেকা সম্প্রদায় তারা ইহুদিদের উপর ঝাঁপিয়ে পড়বেন, তাদেরকে যুদ্ধে কতল করবে এবং তাদেরকে হত্যা করে তারা যুদ্ধে জয়ী হয়ে যাবে। এই জন্য তিনি আল্লাহকে বললেন, হে আল্লাহ, আপনি এই সূর্যকে আমাদের উপরে বিজয় দান করুন, সূর্যকে আপনি থামিয়ে দিন। তার কথায় আল্লাহ তাআলা সূর্যকে থামিয়ে দিয়েছিলেন। যেই বর্ণনাটি আমরা পাই হচ্ছে হাদিস শরীফের মধ্যে, যে হাদিসটি রয়েছে রিয়াদুস সালেহিনে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করেছেন। দীর্ঘ হাদিসের একটি অংশে আল্লাহ রসুল তিনি বললেন যে সেই নবী জিহাদের জন্য বেরিয়ে পড়লেন, অর্থাৎ ইউশা বিন নুন আলাইহিস সালাম তিনি জিহাদের জন্য বেরিয়ে পড়লেন। অতঃপর তিনি আসরের নামাজের সময় অথবা তার নিকটবর্তী সময়ে ওই গ্রামে যেখানে তিনি জিহাদ করবেন সেখানে পৌঁছালেন। অতঃপর তিনি সূর্যকে সম্বোধন করে বললেন, তুমিও আল্লাহর আজ্ঞাবহ, আমিও আল্লাহর আজ্ঞাবহ।
হে আল্লাহ, একে তুমি আটকে দাও, অর্থাৎ যুদ্ধের ফলাফল বের না হওয়া পর্যন্ত তুমি সূর্যকে থামিয়ে দাও, সূর্য যেন না ডুবে। বস্তুত সূর্যকে আটকে দেওয়া হলো, এমনকি আল্লাহ তাআলা ওই জনপদটিকে তাদের হাতে জয় করালেন। শুভ দর্শক শ্রোতা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউশা বিন নুন আলাইহিস সালাম সম্পর্কে হাদিস শরীফের মধ্যে স্পষ্টভাবে বলেছেন, যিনি এমন একজন নবী ছিলেন যিনি সূর্যকে আটকে দিয়েছিলেন, সময়ের গতিশীলতাকে তিনি থমকে দিয়েছিলেন এবং সময়ের পৃথিবী চাঁদের এই যে নিয়ম নিয়মানুবর্তিতা, তাদের যে কক্ষপথে ঘোড়াকে তিনি রুদ্ধ করে দিয়েছিলেন, যার ইশারায় এমনটি হয়েছিল আল্লাহ তাআলার ইচ্ছায়। তিনি হচ্ছেন নবী ইউশা বিন নুন আলাইহিস সালাতু ওয়াসসালাম। সুপ্রিয় দর্শক শ্রোতা, নবী ইউশা বিন নুন আলাইহিস সালাতু ওয়াসসালাম বনি ইসরায়েল জাতির একজন নবী ছিলেন এবং মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের ওফাতের পরে তিনি এই জাতিটির দায়িত্বভার গ্রহণ করেন এবং তাদের সব ব্যাপারগুলো দেখাশোনা করতেন। অর্থাৎ মুসা আলাইহিস সালাম যেমনইভাবে অভিভাবক ছিলেন, ঠিক তেমনইভাবে ইউশা বিন নুন আলাইহিস সালাতু ওয়াসসালাম মুসা আলাইহিস সালাম পরবর্তীতে তিনিও একজন নবী এবং তিনিও বনি ইসরায়েলের এই দায়িত্বটি কাঁধে তুলে নেন, তাদেরকে বিজয়ী হিসেবে ঘোষণা করেন, যুদ্ধের ময়দানে সেনাপতির দায়িত্ব পালন করেছেন, জেরুজালেম বাইতুল মুকাদ্দাস আমালেকা সম্প্রদায়ের সাথে যুদ্ধ করে তিনি সেই আমালেকার সেই জালেম বাদশার হাত থেকে জেরুজালেমকে তিনি রক্ষা করেছেন। এরকম অসংখ্য ইতিহাস রয়েছে ইউশা বিন নুন আলাইহিস সালাম সম্পর্কে, যিনি ঐতিহাসিক গ্রন্থে মুসা আলাইহিস সালামের ভাগ্নে ছিলেন। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন তার সেই ঐতিহাসিক মাকাম এবং এখানে যে মসজিদটি, যেটি ওসমানীয় সালতানাতের সময় তৈরি করা হয়েছে, পরবর্তীতে আপনার হচ্ছে জর্ডানের বাদশার নির্দেশে পরবর্তীতে মসজিদ সংস্কার এবং এটার নতুন আপনার মসজিদের সংস্করণ করা হয়।